সুপ্রিয় দর্শক, 26শে নভেম্বর দুপুরবেলা শ্যামবাজারে আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন? দর্শক, পেঁয়াজের নাকি চরম দাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমাদের শ্যামবাজারে আমানত ভান্ডার বলতেছেন যে পেঁয়াজের দাম তেমন কোনো বৃদ্ধি হয়নি। দর্শক, আগের মতনই রয়েছে। দর্শক, আজকের বাজারে ঘুরিয়ে দেখাবো শ্যামবাজারে আমানত ভান্ডারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। নতুন পেঁয়াজ নাকি কালকের মধ্যেই ঢুকবে, মুরিকাটা পেঁয়াজ, দেশি পেঁয়াজ। দর্শক, তা জানতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন, ভিডিও জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। দর্শক, সরাসরি আমরা চলে যাব বিক্রেতার কাছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আনোয়ার আলু আমার।
কাকা, কি অবস্থা
এই তো
আজকের বাজারে? কি অবস্থা?
আজকের অবস্থা, রেট দিছে বেশি কিন্তু কাস্টমার কম।
কাস্টমার কম।
হ্যাঁ,
আচ্ছা, দেখতেছি পেঁয়াজের দাম নাকি অনেক বৃদ্ধি পাইছে।
কোথায় বৃদ্ধি পাইছে বাবা? অনেকেই বলতেছে 10 টাকা বাড়ছে, আমি তো 10 টাকা বাড়তি দেখিনি।
ও, 10 টাকা বাড়তি দেখেন না?
আমি তো দেখিনি, আমার তো কাস্টমার, আমার ঘরে তো মাল কম নাই, আমি তো বেচতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, আমাদের একটু মালের কাছে গিয়ে আজকে একটু দেখাবেন এই মালটা কত দাম। এই যে
এই মালটা 100 টাকা বলে দেয়, পাবনার মাল নেয় না।
100 টাকা নেয় না কেন মানুষ?
না, একটা মাল বেচছে 100 টাকা।
কি
আরে এই রাজবাড়ি এই মালটা বিক্রি করে, এটা 4100-4200 টাকা মাল কিনা,
4100 4200 টাকা,
105 টাকা দাম চাই চলে যায়।
105 টাকা বললে চলে যায়।
105 টাকা বেচছে অবশ্য।
খারাই শ্যামবাজার খারাই আয়।
আর এলসি বিক্রি করলাম 80 টাকা।
এলসি, ওই যে ওই এলসি না,
হ্যাঁ, এটা বিক্রি করলাম 80 টাকা, ওটা বেচলাম 75 টাকা, এটা বিক্রি করলাম 65।
ওটা 75, এটা 75 কোনটা ওইটা?
হ্যাঁ
এটা গতকালকে কত টাকা ছিল?
হ্যাঁ, ওটা ধরা মাল তো, মাল আর দামে 80 টাকার থেকে 85 টাকা অ্যাকুরেট বাজার,
80 টাকা থেকে 85 টাকা।
85। আর যেগুলোর দাম কম ওগুলোর মাল দুর্বল, নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখতেছি পাকিস্তানি, পাকিস্তানি কেমন খাচ্ছে মানুষ?
শীত দাগি দাগি পাকিস্তান খায় না, মিশর খায় না, না
খায় না মানুষ, খায় না। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আপনার এখানে দেশি পেঁয়াজ সর্বোচ্চ কত টাকা দামে বিক্রি করছে?
দামি মাল না। 105 টাকা,
105 টাকা সর্বনিম্ন।
100 টাকা বললাম, 100 টাকা এই মালটা
এলসি পেঁয়াজ সর্বোচ্চ কত টাকা আজকের বাজারে?
88-89।
88 89।
এরা ইন্দোরের নতুন পুরান মাল, এই যে এই মালটা, হ্যাঁ
এই মালটা না, এটা কত বিক্রি হচ্ছে?
88-89।
88 89। এখন কি
আর সাউথ নতুন বিক্রি করলাম 80-85।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি দাম কি আরো বাড়তে পারে? ইন্ডিয়ান বর্ডার নাকি বন্ধ হয়ে গেছে?
কাঁচা কাঁচা মাল বলা যায় না, বর্ডার বন্ধ করলে তো একদিনে আরো 10 টাকা বাড়বে। শুধু বলবে যে বর্ডার বন্ধ, এই দুই বলা বলা মুখ দিয়ে কথা বলবে না, পাইকার যে কোত্থেকে আসবে আল্লাহ জানে।
বর্ডার বন্ধ হলে মানে বর্ডার আমরা তো শুনতেছি বন্ধ, অলরেডি বন্ধ হয়ে গেছে, গাড়ি ঢুকতেছে না,
না, বন্ধ হয় নাই, ব্যাট বাড়ায় দিছে, ব্যাট বাড়ায় দিছে, ব্যাট বাড়ায় দিছে, 20% ব্যাট বাড়ায় দিছে।
ভ্যাট বাড়ায় দিছে। আচ্ছা আচ্ছা, এই আমরা 20%-এর জন্য
এখনো বন্ধ করে নাই। বন্ধ করলে পরে তো এক রাত্রে বাজার এক ঘন্টার ভিতর বাজার বাইরে যাবে, এক ঘন্টার ভিতর বাজার হু হু করে বাইরে যাবে।
এক ঘন্টার মধ্যে বেড়ে যাবে। দর্শক, বর্ডার বন্ধ করলে কিন্তু আসলে আমাদের দাম বেড়ে যাবে। মুড়ি কাটা পেঁয়াজ কতদিনের মধ্যে আসবে?
মুড়িকাটা আজ এই গাছ রাত্রে কিছু আসতে পারে,
কালকের থেকে আসবে?
হ্যাঁ কিছু কিছু করে আসবে, 15-20 দিন পর থেকে ভালো আসবে।
সুপ্রিয় দর্শক, মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু শ্যামবাজারে ঢুকে যাবে আগামী কালকের মধ্যে। আমরা বর্তমান রয়েছি আমানত ভান্ডার। কাকা, আমানত ভান্ডার শ্যামবাজার কত নাম্বার আড়ত এটা?
এটা 78 নম্বর, নর্থ হল রোড।
8 8। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে থেকে কালকে গিয়ে এখানে আপনার ঘরে কি মুড়ি কাটা পেঁয়াজ পাওয়া যাবে কালকে?
হ্যাঁ কালকে পাওয়া যাবে।
দর্শক, মুড়ি কাটা কিন্তু কালকের মধ্যেই আমানত ভান্ডারে পাবেন। আজকের আপডেট, যারা মুড়ি কাটা পেঁয়াজ নিতে চাচ্ছেন, মুড়ি কাটার দাম কত টাকা করে হতে পারে?
এটা কাঁচামাল 2-4 জন কাস্টমার 70-75 এরকমই হবে, 70, 75, 80 এর ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের আপডেট দিয়ে দিছে যে এরকম হতে পারে। কালকে সঠিক দামটা কালকে বোঝা যাবে।
হ্যাঁ কালকে।
আনুমানিক একটা দাম বলা হলো। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজ বিক্রি। আলু কতদিন পর আসতে পারে কাকা?
আলু নাকি বন্ধ হয়ে গেছে, হ্যাঁ তাই তো শুনলাম, আমি শিওর না।
আলু বন্ধ হয়ে গেছে? শিওর না। সুপ্রিয় দর্শক, আলু আসলে শিওর না। আজকে হলো
78।
আমানত ভান্ডারে আজকে এই পর্যন্ত আপডেট। দর্শক, পরবর্তী ভিডিও আমরা আগামীকাল দিয়ে দিব। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই আছে।
আজকে নাকি পেঁয়াজে নাকি দাম বৃদ্ধি পাইছে অনেকটা, এটা কি ঘটনা কি সত্য?
ঘটনা সত্য কি, ব্যাপারটা হচ্ছে কি, যেটা আমরা আমাদের ইন্ডিয়ান মালটার প্রাধান্যটা বেশি, কারণ দেশি মালও কম, কিন্তু ইন্ডিয়ান মালটা কালকে মাত্র কয়েক গাড়ি মাল ঢুকছে, তাও পোর্টে 100 পর্যন্ত দাম চাইছে পোর্টেই।
আচ্ছা আচ্ছা,
এই তা কালকের কিছু মাল আজকে ঢুকছে, তাও 2-3 গাড়ি মাল, যেগুলো ওখানেই 90 টাকা, এখানে পড়বে 97 টাকা, 100 টাকা, 95, 96 পড়বে। আবার কিছু মাল ওখানে 100 টাকা দাম চাইছে। এই হলো অবস্থা। সবাই তো লোকসান দিয়ে দিয়ে এই পর্যন্ত আছে।
জি জি জি।
এখন সামনে কি হয়, ইন্ডিয়ান মাল না দিলে বাজারটা গতিশীল আরও বাড়তে থাকবে।
এখন মনে হয় ভ্যাট শুধু বাড়াইছে নাকি?
ভ্যাট যেমন তেমন ইন্ডিয়ান মাল দিচ্ছে না, এরকমই একটা গুজব আসছে। ওই যে মমতা বলছে যে হ্যাঁ মাল আমার দেশে মাল অন্য দেশে দেবো না, এরকম কি একটা ভাষা দেশে দিয়া এই যে অবস্থাটা করছে, আলু ঢুকতে দেবে না, পেঁয়াজ ঢুকতে দেবে না। তখন তো স্বাভাবিক আমাদের দেশে মাল এখনও উঠে নাই, তো উঠতে আরও 10 দিন সময় লাগবে, এর মধ্যে তো একটা সমস্যা ক্রাইসিস দেখা দেবে। আর যা উঠবে তা মানে সীমিত। দেশে যদি 100 গাড়ি মাল লাগে, যদি 2 গাড়ি মাল ওঠে, 10 গাড়ি মাল ওঠে, তাতে তো দেশ চলবে না।
জি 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 জি।
এজন্য মনে হয় পাকিস্তানে যে থাকতো বাজারটা বাড়তেছে।
আর বাজারে যদি ইন্ডিয়ান মাল সঠিক আজকে ফাইনাল যদি হয় না দেয়, তো বাজার আরও বাড়বে।
আরো বাড়বে।
হ্যাঁ, কিছু করার নেই, কারণ
পাকিস্তানে তো তেমন চাহিদা না, পাকিস্তানে খাচ্ছে।
না পাকিস্তান অত চাহিদা না, চাহিদা ইন্ডিয়ানই, দেশি ইন্ডিয়ান, এটাই চাহিদা।
জি জি। আমরা আজকে যদি দেখি যে আজকের বাজারে আমরা দেশি পেঁয়াজ, এটা না দেশি পেঁয়াজ কত করে বিক্রি করতেছে?
দেশি পাবনারটা আজকে 4600-700 টাকা বাজার গেছে, সেই হিসেবে এখানে আবারও 120 টাকা 30 টাকা হওয়ার কথা, কিন্তু আমরা আজকেও বেচছি 100 টাকা, 110 টাকা, 108 টাকা, এরকম বাজার আজকে আছে। ফরিদপুরের 100, 102, 3, 5, পাবনার 10, 12 এর মধ্যে আছে। এখানে
এটা গত দুই একদিন আগে তো দাম কত টাকা ছিল জানো?
কম ছিল, 100, 102 টাকা ছিল, 3 টাকা ছিল, সেটা আজকে 10-12 টাকা,
আচ্ছা আচ্ছা, আজকে তেমন কেজি প্রতি 10 টাকা মনে হয় বৃদ্ধি, 5-7 টাকা।
500 টাকা বেশি আর কি। কিন্তু হাটে আরও বেশি বাড়ছে।
আচ্ছা, আমরা যদি দেখি আপনার এখানে এটাও কি পাবনার নাকি না ফরিদপুর?
না, ফরিদপুর 102-3 টাকা।
ফরিদপুর কত বিক্রি করতেছে? 2-3 টাকা।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান, আপনার এই যে এটা যে এই বস্তা কোথাকার? এই যে এটা
ওটা ইন্ডিয়ানই, ওটা পুরান মাল।
পুরান মান
হ্যাঁ, ওটা 95, 94।
95 টাকা 94 টাকা এটা বিক্রি করতেছে।
হ্যাঁ,
আপনার যে যে বড় পেঁয়াজগুলো এগুলোই পাবনার, ইয়ের পেঁয়াজ না চায়না, এটার কেমন চাহিদা?
ওগুলো আবার চায় না। হ্যাঁ, ওগুলো চাহিদা কম, হোটেল মোটেলে নেয় 60 টাকা 65 টাকা পায়, কম দামে পায় তাই নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোটেলে চলে। দর্শক এই হলো, আমরা যদি দেখি যে আলু কত করে বিক্রি করতেছেন?
আলু ইন্ডিয়ানটা 60 টাকা, 58 টাকা, 55 টাকা
নতুন আলু আসছে কি
আসছে, 75, 80, 75 না নেই।
আপনাদের কাছে আছে? ও আচ্ছা আচ্ছা। আর রসুন কত বিক্রি করছেন, চায়না রসুন?
চায়না রসুন আজকের বাজার আছে 200-র ভিতরে, 197, 98, 95। আচ্ছা,
আবার আপনার এখানে সর্বনিম্ন আজকে কত বিক্রি করতেছেন?
কোনটা সারা বস্তা 110 টাকা রেট দিয়েছে, 100-র নিচে না উপরে 100
বেটার কি কন, বেটার দিকে 90 টাকা কেজি কন,
না, 90 আছে তো, বললাম না 100 উপরে পড়বে না, কম হলে 100 বেচলো,
কম কত? দেশি বেচেছেন 100 টাকা কেজি, তাহলে এলসি বেচে এত দাম চান কি লেগে? ঘটনা কি?
100 তাও তো বেচতে দিচ্ছে না, 100 বেচলেও জিজ্ঞেস করতে হবে।
কত রাখবেন
বললাম না 100 বেচলেও জিজ্ঞেস করতে হবে, 105 টাকা দাম চাইতেছে, 100 বেচলেও জিজ্ঞেস করতে হবে।
তাহলে? আপনি কথা কয়া
হ্যাঁ, মাল হয়েছে।
দেশি পেঁয়াজ দিছে
হ্যাঁ, দেশি দেশি একটা, ইন্ডিয়ান দুইটা, আলু আলু তিনটা।
আলু দুইটা, আলু তিনটা, তিনটার কথা কইছে, দেন একটু চালু দিয়ে দেন।
মানে
এই মালটি কাটা দিয়ে হ্যাঁ,
জানি আমরা একটু জানাই নাকি, আমি একটু ভেন্ডিতে আসি,
বলে দিয়ে আসে দেবান দেবান
আমরা একটু বলেন।
0171। হ্যাঁ, সাদা আলু তিনটা, 01, এই তিনটে সাদা আলু।
তারপরে
হ্যাঁ জনি ভাই, ওই যে 20।
আজকে সর্বনিম্ন কত টাকা বিক্রি করছেন দেশি পেঁয়াজ?
দেশি পেঁয়াজের সর্বনিম্ন 95 টাকা বিক্রি করছি।
আর এলসি পেঁয়াজ সর্বনিম্ন?
এলসি পেঁয়াজ সর্বনিম্ন 75, আজকে 50 টাকা বেচছি। মাল আনলে থাকে না, পচে যায়।
সুপ্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই আজকের শ্যামবাজারের আপডেট।